সামাজিক উন্নয়নে তরুণদের ভূমিকা নিয়ে রাজধানীতে চলছে পিপিআরসির সেমিনার। সেখান থেকে এবারে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, বক্তারা অর্থনীতিতে তরুণদের ভূমিকা নিয়ে কি বলছেন আর নতুন উদ্যোক্তা হতে মূল বাধাগুলো কি কি?
হ্যাঁ সুমনা, এখানে আপনার তরুণ উদ্যোক্তাদের বা তাদের দক্ষতা উন্নয়ন নিয়ে একটি সেমিনার চলছে, যার আয়োজক হচ্ছে পিপিআরসি। এবং এইখানে মূল বিষয়টি হচ্ছে যে youth perspective on social progress, অর্থাৎ তরুণদেরকে যে সামাজিক উন্নয়নে তরুণদেরকে যে তাদেরকে যে তারা যে আপনার মানে দেশের যে উন্নয়নে কিভাবে ভূমিকা রাখতে পারে, তাদের যে সেই দক্ষতা বৃদ্ধি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হচ্ছে। এই বিষয়টি আসলে নিয়ে আমরা পিপিআরসির এখানে নির্বাহী chairman doctor Hossain Zillur Rahman sir রয়েছেন, তার কাছ থেকে আমরা পুরো বিষয়টি একটু জানার চেষ্টা করব। ডক্টর হোসেন জিল্লুর রহমান, আপনাকে আমাদের এই বিজনেস আয়োজনে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে তরুণদের দক্ষতা উন্নয়ন করে তাদেরকে যে আসলে সামগ্রিক অর্থনীতিতে তাদের যে ভূমিকাটি, সেটিকে আসলে আমরা কিভাবে নিয়ে এগোতে পারি।
সো আপনি যদি 24-এর পরিবর্তনের গল্পের দুটা মূল দিক ছিল, একটু হচ্ছে তরুণদের হতাশা, কোটা মুভমেন্ট, আর একটু হচ্ছে তরুণদের উদ্যম। তারাই কিন্তু পরিবর্তনের অগ্রসেনানী ছিল। এই দুটা পরিবর্তনের ফলে, এবং আমরা এটাও বলি যে বাংলাদেশ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সময়কালে আছি, তার মানে তরুণদের উপর নজর দিতে হবে। পিপিআরসি যে 3 বছর মেয়াদি একটি প্রকল্প আমরা শুরু করলাম, তার অন্যতম উদ্দেশ্য তরুণদেরকে চেনাটা জরুরি। আমরা তরুণ বলতে হয়তো কিছু চেনা মুখ থাকতে পারে, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠী আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে কর্মরত শিক্ষা জায়গায় নারীরা আছে। এই তরুণদের চেনাটা দরকার। এই জন্য আমরা গবেষণা করব ইত্যাদি। এবং শুধু চেনা নয়, তাদের বাস্তবতা যেমন বোঝাটা জরুরি, তাদের মনস্তত্ত্বটাও বোঝা জরুরি। এই মনস্তত্ত্ব বোঝারও আমরা চেষ্টা করব। একই সাথে তারা শুধু মনস্তত্ত্ব এটাও হলো, তারপর হচ্ছে তারা সক্রিয়তা কিভাবে হতে পারে। একটা তো আমরা দেখছি রাজনৈতিক সক্রিয়তার কিছু দিক আমরা দেখছি, কিন্তু সেটাই শেষ কথা নয়, কারণ আলটিমেটলি তো রাজনৈতিক পরিবর্তনও দরকার সমাজ পরিবর্তনের জন্য। তো সমাজ পরিবর্তনের নানা জায়গায় তরুণরা কিভাবে সক্রিয় হবে, এবং সর্বশেষ যে বিষয়টা নিয়েই আমাদের এই পিপিআরসির প্রকল্পটা কাজ করবে, সেটা হচ্ছে এই সব কিছু করতে গেলে তরুণদের সক্ষমতা বৃদ্ধি লাগবে, তাদের দৃষ্টিভঙ্গি সক্ষমতা, তাদের জ্ঞানের সক্ষমতা এবং তাদের ব্যবহারিক সক্ষমতা, এগুলো নিয়ে আমরা সুনির্দিষ্ট কর্মকাণ্ড হাতে নিব।
স্যার, এখানে একটি বিষয় কি যে আপনি জানেন যে বর্তমানে জনগোষ্ঠীর সবচেয়ে বড় অংশ কিন্তু তরুণ, সুতরাং এই তরুণদেরকে স্যার উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগানোর জন্য কি কি ভূমিকা নেওয়া হতে পারে বা তাদের দক্ষতা উন্নয়নে কি করা যেতে পারে?
এখানে তো শুধু একমাত্রিক কোনো উত্তর নেই এখানে। তাদের একটা দিক হচ্ছে তাদের সক্ষম হতে হবে, তার মানে শিক্ষার কাজটা কিন্তু বাদ দিলে চলবে না, কিন্তু শিক্ষার বাইরেও সক্ষমতার প্রয়োজন আছে। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব আছে, অর্থনীতিবিদদের দায়িত্ব আছে যে অর্থনীতির ক্ষেত্রগুলোকে বিস্তার ঘটানো, যেখানে তরুণরা সম্পৃক্ত হতে পারে। অনেকে কিন্তু অলরেডি সম্পৃক্ত আছে, কিন্তু সুযোগ পাচ্ছে না, তাদের সাথে সেইভাবে নজরটা নাই তাদের প্রতি। তো আমাদের এখানে কোন কোন খাত এভাবে চিন্তা না করে আমাদের চিন্তা করা উচিত কিভাবে রাষ্ট্রীয় প্রক্রিয়াগুলোকে তরুণ বান্ধব করে তুলতে পারে এবং তাদের সম্পৃক্ততার জায়গাগুলোকে আরও উন্মোচিত করতে পারে।
ডক্টর হোসেন জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইয়াসমিন সুমনা, আসলে এতক্ষণ কথা হচ্ছিল পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান, তার কাছ থেকে আমরা যে তরুণদেরকে আরও কীভাবে আসলে উন্নয়ন কর্মকাণ্ডে সম্পৃক্ত করা যেতে পারে সে বিষয়টি শুনছিলাম। এখানে আরও বেশ অনেকগুলো সেশন আছে, সুতরাং আমরা এই সেশন থেকে আপনাকে এতটুকু জানাতে পারলাম। পরবর্তীতে আপনাকে যে সেশনগুলো রয়েছে সেগুলোর আপডেট দিতে পারবো।
ইমন, ধন্যবাদ আপনাকে।